team India রীতিমতো আত্মসমর্পণ করেছে অস্ট্রেলিয়ার কাছে। মানে নর্মালি দেখেন, ভারতের যে ব্যাটিং লাইন আপ, নিঃসন্দেহে ভারতের ব্যাটিং লাইন আপ নিয়ে গর্ব করার মতো বিষয়, বা তারা হচ্ছে বিশ্বমানের ব্যাটিং লাইন আপ। অথচ সেই বিশ্বমানের ব্যাটিং লাইন আপকে কীভাবে আমি বলবো যে একাই গুড়িয়ে দিয়েছেন অস্ট্রেলিয়ার স্কট বোল্যান্ড। তিনি কিন্তু নর্মালি তিনি হচ্ছে হ্যাজেলউডের পরিবর্তে তিনি খেলছেন, এবং এই বোল্যান্ডের কারণেই সিডনি টেস্টে যেভাবে ভারতের বিশ্বমানের ব্যাটিং লাইন আপ গুড়িয়ে গিয়েছে তা কিন্তু এক প্রকার অকল্পনীয়। এমনিতেও আমরা একটা জিনিস জানি যে ভারত যদি কোনো টিমকে ভয় পেয়ে থাকে সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, এবং এইবার তো ভারত অস্ট্রেলিয়ার মাটিতে খেলছে, তাহলে পারে এই অস্ট্রেলিয়ার সামনে ভারত খুব একটা সুবিধা করতে পারে না, নাকানি চুবানি খায়। আমরা অতীতেও দেখেছি, এইবারও কিন্তু আমরা দেখলাম। এখন দেখেন যে বর্ডার গাভাস্কার ট্রফি, এই ট্রফির যে সিডনি টেস্ট ছিল, এইখানে ভারত হারছে টেস্টের তৃতীয় দিনে, দ্বিতীয় সেশনেই কিন্তু ভারত 6 উইকেটে হারছে, এবং অস্ট্রেলিয়াকে তারা টার্গেট দিয়েছিল 162 রান, যেটা কিনা অস্ট্রেলিয়া 4 উইকেট হারিয়েই টপকে গেছে লক্ষ্যটা। সো ভারতে যদি আমরা হারের কারণ দেখতে যাই, অবশ্যই প্রথম এবং প্রধান অন্যতম কারণটা হচ্ছে ব্যাটিং বিপর্যয়, অর্থাৎ ব্যাটসম্যানদের রান না পাওয়া, এবং সেই কাজটাই কিন্তু করেছেন অস্ট্রেলিয়ার স্কট বোল্যান্ড। প্রথম ইনিংসে ভারত 185 রান করেছিল, যেখানে দেখেন ভারতের আমরা যে কথা বলি যে ভারত তাদের ব্যাটিং লাইন আপ নিয়ে গর্ব করতে পারে বা গর্ব করে, এবং নিঃসন্দেহে আমি তো বলেছি তাদের ব্যাটিং লাইন আপ হচ্ছে বিশ্বমানের ব্যাটিং লাইন আপ, কিন্তু জয়সওয়াল বলেন, রাহুল, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, শুভমান গিল, ঋষভ পান্ত, মানে এত বড় একটা ব্যাটিং লাইন আপ তাদের, সেই সব ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছিলেন কে? এই আপনার হচ্ছে স্কট বোল্যান্ড। তিনি কিন্তু প্রথম ইনিংসে 4টা উইকেট নিয়েছিলেন। তো ভারত যে প্রথম ইনিংসে 185 রান করেছিল সেটাও কিন্তু সম্ভব হয়েছিল ঋষভ পান্তের 40 রানের ইনিংসটা খুব ভাইটাল একটা ইনিংস ছিল। আবার দ্বিতীয় ইনিংসে ভারত 157 রানে অল আউট হয়েছে, এবং ভারতকে এই 157 রানে অল আউট করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকাটা রেখেছেন হচ্ছে বোল্যান্ড। তিনি তো দ্বিতীয় ইনিংসে তার ক্যারিয়ারেরই দ্বিতীয় সেরা বোলিং করেছেন, 6টা উইকেট নিয়েছেন। তিনি 6টা উইকেট নিয়ে ভারতকে আপনার 157 রানের মধ্যে গুটিয়ে দিয়েছেন। এবার দেখেন ভারত যখন দ্বিতীয় ইনিংসে 157 রানে গুটিয়ে গেল, সেখানেও কিন্তু আমরা দেখতে পেলাম সর্বোচ্চ রানটা করেছেন ঋষভ পান্ত, অর্থাৎ একাই কিন্তু লড়াই করেছেন সিডনি টেস্টে ঋষভ পান্ত। দুইটা ইনিংস মিলিয়ে তিনি প্রথম ইনিংসে 40 রান করেছিলেন, দ্বিতীয় ইনিংসে তিনি 61 রান করেছেন, মানে 101 রান করেছেন। অর্থাৎ সিডনি টেস্টে কিন্তু ভারতের 185 এবং 157 রানের সবচেয়ে বড় ভূমিকাটা রেখেছেন ঋষভ পান্ত। আমি জানি না পান্ত যদি এই ইনিংসটা খেলতে না পারতেন তাহলে পারে ভারতের এই দলীয় সংগ্রহটা 185 বা 157 হতো কিনা। বিশেষ করে দ্বিতীয় ইনিংসে হয়তোবা এরকমটা হতে পারতো, 100 বা 120 রানের মধ্যে ভারত প্যাকেট হইতে পারতো। সেই জায়গা থেকে ঋষভ পান্তের কারণে সেটা সম্ভব হয়েছে। এখন সেটা আমরা দেখলাম যে এরপরে আমরা দেখলাম অস্ট্রেলিয়ার সামনে 162 রান লক্ষ্য দাঁড়ালো। সেটা তারা যদিও একটু স্ট্রাগল করেছে প্রথম দিকে, 58 রানের মধ্যে 3টা উইকেট হারিয়ে ফেলেছিল, বাট সেই জায়গা থেকে তারা মাত্র 4টা উইকেট হারিয়েই এই টেস্টটা তৃতীয় দিনে জিতে গেল 6 উইকেটে। তবে এইখানে কিন্তু তারা জাসপ্রীত বুমরার অভাবটা খুব ভালো মতোই অনুভব করেছে, এটা কিন্তু আপনারা সবাই দেখেছেন। বুমরা কিন্তু খুবই ভাইটাল একটা রোল প্লে করেছে এই অস্ট্রেলিয়ার মাটিতে এবার টেস্ট সিরিজটাই। সো বুমরা যদি থাকতো, যদিও আমি বলি 162 রান আসলে ওই রকম কঠিন কোনো কিছু ছিল না অস্ট্রেলিয়ার জন্য, বাট যেহেতু তৃতীয় দিনে বুমরা তো বোলিংটাই করতে পারেননি চোটের কারণে, তো তারা কিন্তু বুমরার অভাবটা হাড়ে হাড়ে টের পাইছে। এবং বুমরা কিন্তু এই সিরিজে সর্বোচ্চ দেখবেন 32টা উইকেট নিয়েছে, এটা কিন্তু মানে বিশাল ব্যাপার আর কি। ভারতীয় একজন পেসার বুমরা, তিনি অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে 32টা উইকেট নিয়েছেন। তো যাই হোক, যে কথা বলছিলাম যে ভারত টানা চারবার তারা বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছিল, এইবার কিন্তু তাদের ছন্দে আসলে পতনটা ঘটলো। মানে অলরেডি অস্ট্রেলিয়া কিন্তু তারা বর্ডার গাভাস্কার ট্রফিটা জিতলো দীর্ঘ 10 বছর পরে, এবং এই জয়ের মধ্যে দিয়ে অস্ট্রেলিয়া জুনে যে টেস্ট চ্যাম্পিয়নশিপটা হবে সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা কনফার্ম করেছে। আর ভারত যেহেতু অস্ট্রেলিয়া কনফার্ম করেছে তারা খেলবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে, সো ভারত কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা আর খেলতে পারছে না। মানে তারা বর্ডার গাভাস্কার ট্রফি তো হারাইলোই, সেই সঙ্গে তারা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার রেস থেকেও তারা কিন্তু ছিটকে গেল। সো ভারতকে যদি অস্ট্রেলিয়ার মাটিতে জিততে হয় বা অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হয়, অবশ্যই তাদের কিন্তু ব্যাটসম্যানদের ভালো করতে হবে। কিন্তু আমরা সবসময় দেখেছি, আপনি 23 বিশ্বকাপটা দেখেন, ভারত তাদের ঘরের মাটিতে কিভাবে অস্ট্রেলিয়ার কাছে একদম মানে নাকানি চুবানি খেয়ে সে ফাইনালটা তারা হারলো ঘরের মাঠে আর কি। তো ভারতের জন্য সবসময় জুজু হচ্ছে অস্ট্রেলিয়া, এবং তাদের ব্যাটসম্যানদের নিয়ে যে অহংকারটা, বিশেষ করে সিডনি টেস্ট যদি আমরা দেখি, বিরাট কোহলির কথা আলাদাভাবে কোনো কিছুই বলার নাই, কারণ কোহলি খুবই খারাপ একটা সময় পার করছেন। বাট তার পাশাপাশিও অন্য যারা আছেন, জয়সওয়াল, লোকেশ রাহুল, শুভমান গিল, রবীন্দ্র জাদেজা, আসলে কেউই কিন্তু অস্ট্রেলিয়ার বোলারদের বিপক্ষে ভালো করতে পারছেন না বা পারেন না। এবং সিডনি টেস্টেও আমরা দেখলাম, এবং আমি তো বললাম সিডনি টেস্টে আসলে অস্ট্রেলিয়ার জয়ের নায়ক আমি বলবো বোল্যান্ডকেই। দুইটা ইনিংস মিলিয়ে তিনি 10টা উইকেট নিয়েছেন, যেখানে কিনা একটা টেস্ট ম্যাচ জিততে 20টা উইকেট নিতে হয়, সেখানে বোল্যান্ড একাই নিয়েছেন 10টা উইকেট। সো এক প্রকার কিন্তু ভারতের দর্প চূর্ণ করে এবারের সিরিজটাই আপনার দাপট দেখিয়ে, একদম রীতিমতো দাপট দেখিয়ে অস্ট্রেলিয়া কিন্তু 3-1 সিরিজটা জিতলো এবং এরই মধ্য দিয়ে আরও একবার প্রমাণিত হইল যে ভারতের জন্য যদি সবচেয়ে বড় কোনো আতঙ্কের টিম থাকে সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। এই হলুদ জার্সিধারীদের সামনে একমাত্র হলুদ জার্সিধারী দলটাকেই কিন্তু team india ভয় পেয়ে থাকে এবং তাদের কাছে আসলে তারা অসহায়ভাবে আত্মসমর্পণ করে থাকে।